ড্রোন উড়িয়ে মাঠ পরিদর্শন ঝাড়গ্রাম জেলা পুলিশের। বৃহস্পতিবার সকালে লালগড়ে লালগড় ফুটবল মাঠ পরিদর্শন করা হয় ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে। জানা গিয়েছে, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে ঝাড়গ্রামে নির্বাচনী প্রচারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, আগামী 16 তারিখ লালগড়ে জনসভা করতে পারেন মুখ্যমন্ত্রী। তার জন্যই লালগড় ফুটবল মাঠের সমস্ত দিক খতিয়ে দেখা হয় ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে। মাঠ পরিদর্শনে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস, লালগড় থানার আইসি সড়ক মুখার্জি। তৃণমূল সূত্রে আরও জানা গিয়েছে, কালীপদ সরেনের সমর্থনে ভোট প্রচারে দুদিনের জন্য ঝাড়গ্রাম সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 16ই মে লালগড়ে এবং 17ই মে গোপীবল্লভপুর বিধানসভার অন্তর্গত গজাশিমুলে জনসভা রয়েছে মুখ্যমন্ত্রীর।
সাদা হয় না, এটা অফ করলে এখন সাদা হয়ে যাবে, এখন কালার। হ্যাঁ, স্টার্ট করো, স্টার্ট করো। দাঁড়া, হোম পয়েন্ট ডান।
Take off.
হয়েছে।
Max altitude reached.
সরাসরি।